আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা রান্নার ভিডিও দেখার জন্য। আর আজকে রান্না করব মাছ ঝোল। তো মাছ ঝোলটাকে আমি একটু অন্যরকম করে রান্না করব, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি কড়াইয়ে সরিষা এবং আস্ত জিরা দিয়ে দিলাম গরম কড়াইয়ে। এখন এটাকে আমি ভালো করে বেটে নিব শিলপাটায়। সরিষা এবং আস্ত জিরাটা ভালো করে ভেজে নিয়েছি। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। এখন আমি ওখানে লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছটা দিয়ে ভালো করে ভেজে নিব। আর এই যে দেখেন আমার জিরা এবং সরিষাটা খুব সুন্দর করে একসাথে আমি বেটে নিয়েছি। এত সুন্দর একটা স্মেল আসছিল ভাজা জিরা এবং সরিষার, তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন। এখন আমি বেটে নিচ্ছি শিলপাটায় কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে একসাথে আমি খুব সুন্দর করে মিহি করে বেটে নিব। তো বাটাবাটির ঝামেলা প্রায় শেষের দিকে, এখন আমার রান্নার পালা। আর রান্না করতে কিন্তু আমার এই মশলাগুলোই লাগবে, এর চেয়ে বেশি মশলা আর লাগবে না। ভাজা জিরে গুঁড়ো, কাঁচামরিচ বাটা এবং একটু জিরা বাটা। তো দেখেন তেল গরম হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কথা বলতে বলতে আপনাদের সাথে শেয়ার করি, আমি এই যে রান্নার ভিডিওগুলো তৈরি করি বা যে কোনো ভিডিও তৈরি করি, তো শুরুতে বলি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাকে একজন বলেছিল, আপনি যেভাবে শুরু করেন এভাবে শুরু করলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না, বা এই মোবাইল দিয়ে আপনি টাকা আর্ন করতে পারবেন না। আমাকে এরকম একটা কথা বলা হয়েছিল। কিন্তু আপনাদের সবার ভালোবাসায় আমি কিন্তু আমার যে কাজের জন্য আমি মোবাইলটা ব্যবহার করি বা ফেসবুকে এত কাজ করি, আমি কিন্তু সেটা টুকটুক করে ভালোই এগিয়ে যাচ্ছি। তো তার ধারণাটা মিথ্যা হয়েছে। তো আমি যেভাবে পারি আমি সেভাবেই চলতে থাকি, আমি কখনো থেমে থাকি না। এটাই হচ্ছে আমার বড় বিষয়। সেটা আমি যেভাবেই শুরু করি না কেন, আমার যতটুকু যোগ্যতা আছে না কেন, আমি সেভাবেই চলতে থাকি এবং সেভাবেই আমি একটা কিছু অবশ্যই সফলতা মোটামুটি দেখা পাই। তো যাই হোক, এখন মাছ ভাজা হয়ে গেছে। গরম তেলের ভিতরে আমি শুকনো মরিচ, তেজপাতা, কালো জিরা এবং একটু আস্ত জিরাও দিয়ে দিব। অবশ্য জিরা দিয়ে দিয়েছি, জিরা দেওয়ার দরকার নেই। তো দিয়ে আমি এখন একটু হালকা পানি দিয়ে দিব, না হলে কালো জিরাটা আর মরিচটা পুড়ে যাবে। তো সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা ফুটে উঠলেই এই পানির ভিতরে আমি মরিচ বাটাটা দিয়ে দিব। শুকনো মরিচ এবং কাঁচা মরিচ একসাথে বেটে নিয়েছি। কি সুন্দর একটা কালার এসেছে না? এখন আমি এখানে দিয়ে দিব একটু জিরা বাটা আর লবণ এবং হলুদ, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে মশলাটাকে আমি ভালো করে ভুনা করে নিব।
মশলা ঠিক তেমন কিছু না, একটু জিরা বাটা আর কাঁচামরিচ শুকনো মরিচ একসাথে বেটে নিয়েছি কালারটার জন্য। আর এভাবে মাছ রান্না করে খেয়ে দেখবেন আসলেই অনেক ভালো লাগবে খেতে। আর আমার তো খুবই ভালো লেগেছিলো। আমি এই মাছটা রান্না করে দুপুরেও খেয়েছি, রাতেও খেয়েছি, এতটাই আমার কাছে মজা লেগেছিলো। এবং যে ঝোলটা, এই যে পোড়া পোড়া সরিষা বাটার যে ঝোলটা, এই ঝোলটা আসলেই অনেক টেস্টি হয়েছিল। এটাকে অনেকে বলে পোড়া সরিষা দিয়ে মাছ রান্না করা বা কাসুন্দি দিয়ে, কাসুন্দি ঠিক না, পোড়া সরিষা দিয়ে মাছ রান্না করা। তো মশলাটা ভুনা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা ভালো করে ফুটে উঠলে ভেজে নেওয়া মাছটা দিয়ে দিব এবং মাছটা আমি একটু ভালো করে জাল করে নিব, এপিট ওপিট করে কিন্তু খুব সুন্দর করে জাল করে নিব। আর মাছটা একদম কড়া ভাজা দিয়েছি যাতে মাছটা খেতে ভালো লাগে। আর আমি মাছ রান্না করলে, যে কোনো মাছ রান্না করলে একটু কড়া ভাজাই দিই, কেননা আমার নিজেরই মাছ কাঁচা থাকলে কেমন জানি একটা গা গোলাতে থাকে, এই জন্য আমি কড়া ভাজার মাছের তরকারি খেতে পছন্দ করি। তাছাড়া কাঁচা মাছের তরকারি আমি খেতে পারি না। এখন এই যে মাছ ফুটে উঠেছে, এখন আমি সরিষা এবং জিরা যেটা ভেজে বেটে নিয়েছি শিলপাটায়, সেটা আমি এখন পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু জাল করে নিয়ে ঝোলটা গাঢ় হয়ে আসলে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল মোটামুটি আমার পোড়া সরিষা দিয়ে বা পোড়া জিরা দিয়ে মাছ রান্না। কোনো মশলা তেমন বেশি মশলা লাগবে না, শুধু একটু সরিষা জিরা আর কাঁচামরিচ হলেই কিন্তু আপনার রান্নাটা হয়ে যাবে। সাথে লবণ, হলুদ, তেল, হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আদা বাটা কিচ্ছু দিতে হবে না। খেতে কিন্তু দারুণ স্পাইসি হবে। বাসায় গেস্ট আসলে এভাবে একটু রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট পাবেন। তাছাড়া নর্মালভাবেও খেয়ে দেখতে পারেন। তো দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। পোড়া সরিষার তেল দিয়ে, সরিষা দিয়ে মাছ রান্না খুবই মজা লাগবে, খুবই মজা লাগবে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।